গত আট ছয় দুই হাজার চব্বিশ পঁচিশ তারিখে রাত্র নয় ঘটিকার সময় একুশ দিবাকর সাহা ডিজিজ শফিকুল আলমকে, যে ভিকটিম, তাকে ফোন করে ডেকে নিয়ে গেছে আরেকজন আসামি জয়দীপ দাসের বাড়িতে। সেখানে উপস্থিত ছিলেন আরেকজন আসামি যদি অনিমেষ যাদব এবং নবনীতা দাস, এবং এই তাদের তারা সবাই মিলে এই ভিকটিমকে, ডিজিজ ভিকটিম যে শফিকুল হাসান, তাকে হত্যা করে একটা ট্রলি ব্যাগে করে সেখান থেকে নবনীতা দাসের এক আত্মীয়ের ভাড়া বাড়িতে নিয়ে গেছে চন্দ্রপুরে। এবং এই ব্যাপারটা নবনীতা দাস একিউজড দিবাকর সাহার যে বাবা, যারা যিনি গন্ডা চড়াতে আছেন, তাকে এবং তার মাকে জানায়, এবং তারা পরদিন সকালবেলা একটা গাড়ি করে নিয়ে লাশটা গন্ডা চড়াতে ওনার যে দোকান সেখানে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। এবং পুলিশ তদন্ত করে সেটা বের করে সেখান থেকে লাশটা রিকভারি করেছে। এবং গত বারো তারিখ এই কেস কানেকশনে ছয়জন আসামিকে গ্রেপ্তার করে পুলিশ আদালতে প্রোডাকশন করেছিল তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে, এবং আদালত তিন দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। আজকে পুলিশ রিমান্ড থেকে আদালত আয়ু ছয়জন আসামিকে প্রোডাকশন করেছে এবং তাদের যে জামিনের আবেদন যে আছে তা নাকচ করার জন্য এবং তাকে জেল রিমান্ডের জন্য প্রার্থনা করে। আমি আয়ু যে প্রেয়ার, সে প্রেয়ারের পক্ষে আদালতে প্রার্থনা করেছি, আদালত শুনেছেন, এখনও অর্ডার দেননি।
ঠিক আছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।